ধরেন আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে হাসি-আসি করছেন আপনার বন্ধু-বান্ধবের সাথে এমন তো অবস্থায় রাস্তার ওপারে দুইটি মেয়ে দাঁড়ানো আছে এবং তারা ভেবেছে আপনি তাদেরকে দেখে হাসি-ঠাট্টা করছেন এইপরই মেয়েগুলো তার বয়ফ্রেন্ডদেরকে ফোন দিয়ে বলে তাড়াতাড়ি আসো আমাকে দেখে মানুষ হাসি-আসি করছে তারা উত্তেজিত ভাবে এসে আপনাদের উপরে ঝাঁপিয়ে পড়ল এক পর্যায়ে আপনার জীবনটা চলে গেল সামান্য একটু হাসির জন্য একটা মানুষের জীবন চলে গেল حادثের মধ্যে স্পষ্ট ভাষায় বুনীত রয়েছে একটা সময় আসবে যখন মানুষ একজনকে শেষ করে দেওয়ার পূর্বে সে জানবে না কেন তাকে শেষ করে ਦਿੱছে এবং আরেকজনও জানবে না কেন তাকে শেষ করে দিল বার্বিস নামক এই ছেলেটি

জীবন দিতে পারে আমরা সত্য প্রকাশ করে তারপর জীবন দিও মনে রাখবেন এই পৃথিবীতে পারবে নিয়ে যেভাবে করা হবে মানুষ বেশি হাইনার দলগুলোকে আর রেহাই এরা মানুষ হইতে পারে এদেরকে যারা বিয়ে করতে চাচ্ছেন আর কোনো কাজ নাই সব কাজ বয়ফ্রেন্ড করে দিয়েছে বাংলা ভাষা বুঝতে পারছে বয়ফ্রেন্ড ধরে রিমান্ডে নেন কতবার কোন জায়গায় কিভাবে করছে সব কিছু বেরিয়ে আসবে যদি বয়ফ্রেন্ড সাথে ওই সকল আদান প্রদান সম্পর্ক নাই থাকতো শুধুমাত্র একজন বান্ধবীর জন্য এসে একটা জীবন জীবন না জীবন নেওয়া কতটা সস্তা হয়ে গেছে তাদের কাছে অপরাধী যেই হোক না কেন আমরা তার সাজা প্রকাশ কঠিন থেকে কঠিন ভাবে যাতে করে বাংলার মাটিতে এরকম কোন পারবেশের জীবন না যায় আপনাদের প্রত্যেকের কাছে একটা বিনীত রিকোয়েস্ট ভাই ভিডিওটা শেয়ার করে দেন আপনার না বলতে পারা কথাগুলো আমি আমার কণ্ঠস্বরের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিই অনেকে তো মনে মনে প্রতিবাদ করেন যে আমি যদি এখন প্রতিবাদ করতে যাই পারবেশের মতো করে যদি তারা এসে আমার উপর ঝাঁপিয়ে পড়ে আমার জীবনটাও নিয়ে নেয় আমি আমার জীবন নিয়ে পরোয়া করি শুরু থেকে পর্যন্ত অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করে আসছি সত্য কথা বলে আসছি সত্য বলতে গিয়ে যদি জীবন যায় আমি সেটা গ্রহণ করে নিই তারপর বাংলার মাটি তার কোন পারবেসের জীবন আমরা নিতে দিব কি একটি আশ্চর্য বিষয় একটি ছেলে জাস্ট হেসেছিল হাসার কারণে জীবন চলে গেল এগুলো কি মানা যায় আমি আল্লাহর সৃষ্টিকে বাজেভাবে দেখব দেখবো না তবে এদেরকে বাজেভাবে দেখতে হবে আল্লাহ তালা এদেরকে সৃষ্টি করেছে হাদিসের সাথে মিলে যাওয়ার জন্য আজকেরা পুরো পৃথিবীতে ডিস্টার্ব হয়ে থাকে যে তাদের দিকে তাকিয়ে হাসার কারণে তারা জীবন কেড়ে নিয়েছে তাদের বয়ফ্রেন্ডের হাত এবার কেচো ঘুরতে গিয়ে বড় বড় সাপ বেরিয়ে আসবে কতগুলো সাপের সাথে আপনার সম্পর্ক হয়েছে সব বাঙালি জনগণ জানতে পারবে পারবেশকে তো আর আমরা বাঁচাইতে পারি নাই এখন সবাই তার জন্য দোয়া মহান আল্লাহ তাকে জান্নাতল ফের পারবে যেই দলেরই হোকটা কেন একজন মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে এটাই হচ্ছে বড় কথা যার উপরে অন্যায় করা হবে আমরা সেটা নিয়ে প্রতিবাদ করবো কারণ আমরা কোন দলের নই আমরা সাধারণ জনগণ এই দেশে জনগণের চাইতে শক্তি কোন দলের হইতে পারে না